স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কে বাধা ছিলেন স্বামী, তাকে ছুরি মেরে খুন করার অভিযোগ উঠল প্রেমিকের বিরুদ্ধে। অভিযুক্তকে আটক করেছে মগরা থানার পুলিশ। মগরার কেশপুর এলাকায় বাড়ি প্রসেনজিৎ দাসের, বয়স ছত্রিশ, সেন্টারিংয়ের কাজ করতেন। গত কয়েক বছর ধরে তার স্ত্রী রত্না দাসের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বলাগড়ের নিত্যানন্দপুরের সুব্রত ভক্তের। প্রসেনজিৎ রত্নার চোদ্দ বছর বিবাহিত জীবন, তাদের এক সন্তান রয়েছে। প্রসেনজিৎ এই সম্পর্ক মানতে চায়নি বলেই দাবি পরিবারের। ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলতো সুব্রত ও রত্না। এই নিয়ে স্ত্রী প্রেমিক সুব্রতর সঙ্গে বেশ কয়েকবার ঝামেলাও হয় প্রসেনজিতের। প্রসেনজিতের মা কল্পনা দাস বলেন, শনিবার সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ সুব্রত মদ খেয়ে বাড়িতে আসে। প্রসেনজিৎকে ডাকাডাকি করে, তাকে বাড়ি থেকে চলে যেতে বলি। সেই সময় প্রসেনজিৎ কাজ থেকে বাড়ি ফিরছিল। দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়, তারপরেই ছুরি দিয়ে সুব্রত মারে। মগরা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মগরা থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছয়, নমুনা সংগ্রহ করে, বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করে। প্রসেনজিতের বোন খবর পেয়ে মগরা থানায় যায়। তিনি বলেন যে বৌদির সঙ্গে সুব্রতর প্রেম অনেক দিনের ছিল, তা নিয়ে অশান্তি হতো।
কি হয়েছিল ঘটনাটা?
ছেলের কথা ভেবে দাদা মানিয়ে নিত।
আমরা তো জানি না, আমরাও তো ছিলাম না, আমরাও বোন, কাকাতো বোন, জ্যাঠাতো বোন আমরা।
আমার বৌদি তা প্রেমিককে দিয়েই দাদাকে খুন করেছে, দুজনের শাস্তি চাই বলেই দাবি করেন।
এবার আমরা তো ছিলাম না, আমরা যা দেখতে পেয়েছি সেটাই বলছি। ওই ছেলেটার শাস্তি হোক, আমরা ওইটাই চাই, ওই ছেলেটার শাস্তি হোক।
আর মেয়েটা বউটা
হ্যাঁ, বউটারও
বউটারও হবে, ছেলেটা
বউটারও
ওর যেন
হলে হবে বউ।
বউটা কথা বল।
ওর যেন ফাঁসি হয়। আমার দাদা জীবনটাকে নিয়ে নিয়েছে। ও মুখে বলতে পারতো ওর বউ আমার ওর বউ প্রেমিকা নিয়ে যেন ও ফাঁসি হয়, আমার বৌদিকে যেন ফাঁসি দেয়।
কত বছর ধরে প্রেম ছিল বৌদির সঙ্গে?
আজকে অনেক বছর থেকে
আর দাদা কি দেখে শুনে বিয়ে করেছে না
আমার
না না, ওটাও লাভ ম্যারেজ
ও প্রেম করে বিয়ে করেছে,
প্রেম করে বিয়ে করেছে।
করেছে।
কোথায় বিয়ে হয়েছিল দাদার?
শ্বশুরের মেয়ে।
এখন
দুজনা যেন ফাঁসি হয়, এরকম যখন প্ল্যান করে করেছে, তুই যাবি, তুই ভালোবাসে, তুই চলে যেতি, আমার দাদার জীবনটা তো বেঁচে যেত। আমার বাবা আমার মুখটা ফাঁকা করে
তুই ভালোবাসিস ওর সাথে, তুই চলে যা। হ্যাঁ, তুই ওকে মারলি কেন?
মানে এটা কি তাহলে বৌদিরই ইয়ে, বৌদি করেছে এটা?
এখন
বলা যায় না, ফালতু। ওর ওর একটা বউর নামে দোষ দিয়ে লাভ হবে।
করেছে।
কি আছে?
ও ওর ওর ওরই দোষ, ও ডেকেছে, ও নাকি ডেকেছে, ওরই দোষ।
দোষের কি আছে? না করলে কেউ মরে যাবে? দোষের দোষের কি? অনেক
কোথায় বাড়ি ছেলেটা, কোথায় বাড়ি যে মেরেছে?
আমার দাদা কাছ থেকে এসছে।
আমার দাদা কাছ থেকে এসেছে, ঘরেও ঢুকতে পারলো না আমার দাদাকে।
সুব্রত ভক্ত বাড়িটা কোথায়?
ওটা পাঁচ নম্বর সেন্টার, আপনার ওই শেরপুর দিয়ে যেতে হবে অনেকটা ভেতরে।
পাঁচ নম্বর।
তো ঘটনাটা কোন জায়গাটা হয়েছে, কোন জায়গাতে না দাদাকে মেরেছে?
এটা হয়েছে আমাদের বন্ধুমহল ক্লাবের ওখানে,
বন্ধু মার্কেট এবার ওইখানে।
বন্ধুমহল ক্লাবের পাশেই হয়েছে।
আর ওখানে ওরা ধস্তাধস্তি করছিল, যে দেখে ও শুয়ে রয়েছে, তখন দেখলে সব ছাড়াছাড়ি করে তারপরে তো পুলিশ চলে এসেছে।
কটা নাগাদ ঘটেছে ঘটনা?
এই সাতটা সাড়ে সাতটা নাগাদ এরকম হবে, ঘরে দেখিনি, ওখানে পড়েছিল।
আচ্ছা, ওখানে পড়েছিল এতে। আচ্ছা,
তারপর মেয়ে ছেলে ছিল অনেক, গেল ছুটে সব।
কে মেরেছে টেরেছে কিছু দেখতে পেয়েছেন?
আমি দেখিনি, আমি তো দেখে দেখি ছেলেটা ওখানে শুয়ে রয়েছে। আর আর ছেলের ভাই আর এই মিঠুন, ওরা দেখছি ওই ছেলেটাকে ধরে রেখেছিলো ওখানে যেয়ে দেখি।
হ্যাঁ, মানে যে ছেলেটা মেরেছে।
মানে যে মারতে এসেছিলো সে কিসে করে এসেছিলো?
হ্যাঁ, ওকে ধরে রেখেছে,
হেঁটে এসেছিলো না গাড়ি?
তা জানি না। এখান দিয়ে যখন যাচ্ছিল তখন হেঁটে গেছিলো, তখন কি নিয়ে এসছে তা আমি বলতে পারবো না।
তখন চিনতে আপনি চিনতে পারেননি?
না, হ্যাঁ, এখান দিয়ে ছুটে গেছে।
আপনি পড়ে থাকতে গিয়ে ওকে এই যে এরকম রাত্রিবেলা মানে সন্ধ্যাবেলায় ঘটনা, কি বলবেন
একদম।
কী বলবো, এরকম তো আগে কোনো মানে এই প্রথম দেখছি এখন।
পাড়ার মধ্যে? কি নাম যাকে মেরেছে, কি করে, বয়স কত?
সে সেন্টারিং কাজ করে, প্রসেন দাস,
বয়স
বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ বছর হবে, দু ভাই, বাড়ির বড় ছেলে।
ক ভাই ওরা? বাড়ির বড়?
ঘটনাটা হলো কেন কিছু জানা?
না, সুনীল দাস।
কি কি নাম আপনার? এখানেই বাড়ি?
হুম।
পুলিশ এসছে? ব্যাস হয়তো। কি শুন কি শুনলেন এসে?
কি শুনলেন?
যেটা শুনেছে বলো।
তুই যেটা বলছিস সেটা তো শুনছি কবি।
আমাকে ফোন করে, আমার স্বামীকে ফোন করেছে, আমি সেই শুনেই এসছি বাড়িতে। এসে আমি ওখানে এসে দেখি নেই, আমি আবার এখানে আসলাম।
যে মারা গেছে কে হয় আপনার?
আমার দাদা
কি নাম তার?
কে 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 মারলো?
প্রসেনজিৎ দাস,
কে মারলো?
সুব্রত ভট্ট।
কে সেটা?
সে কে?
আমার দাদা বৌদির সাথে প্রেম ভালোবাসা ছিল আজ অনেক দিন থেকে, অনেক বছর থেকে। তা আমার দাদা অনেক বুঝিয়েছে, ই করেছে। আর একটা ছেলে আছে যেহেতু, যে ছেলেটার ভবিষ্যতের জন্য মানিয়ে গুছিয়ে সংসার করছিল, এরকম করবে আমার দাদা, আমার দাদা জানি না এসব কিছু।
কয় ভাই ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই বোন।
যে মারা গেছে কি বড় বদ্দা আপনার?
আমি বলতে
হ্যাঁ হ্যাঁ, ও মেয়ে, ও ও দাদার ও দাদা, তারপর ও।